আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পোলাও রান্নার রেসিপি। পোলাও কিভাবে রান্না করা হয় খুব সহজে। তো পোলাও রান্না করার জন্য আমরা দারচিনি এবং তেজপাতাগুলোকে একটু তেলের মধ্যে, গরম তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু পেঁয়াজগুলোকে দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মশলাগুলো মিশানোর পরে যে চালগুলো, পলার চালগুলো ধুয়ে রাখা হয়েছিল সেইগুলোকে পানি ঝরার পরে তো সেই পলার চালগুলো এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। মশলাগুলোর সাথে সুন্দরভাবে পলার চালগুলো মিশিয়ে নিতে হবে এবং সুন্দর করে ভেজে নিতে হবে, ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। পলার চাল এবং মশলাগুলো ভেজে নিতে হবে ভালোভাবে। তো নেড়ে চেড়ে কিন্তু পলার চাল মশলা একটু পরে কিন্তু একটু একটু পরে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, যেন সবগুলো ভালোভাবে নিচে কিন্তু লেগে না যায়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমরা আধা কেজি পরিমাণ চাল দিয়েছি পলার চাল। আর পলার চালে খেয়াল রাখতে হবে একটু ভালো মানের পলার চাল দিয়ে পোলাও পাক করবেন, তাহলে কিন্তু পোলাওটা ভালো হবে এবং ঝরঝরা হবে। তো আমরা যে পলার চালটা দিয়েছি সেটা খোলা চাল, 140 টাকা বর্তমানে কেজি। তো পলার চালের সাথে আপনারা এখন পলার চালের সাথে সাধারণত এই পলার চালগুলো দেখতে হবে ভালোভাবে ভাজা হয়েছে কিনা। 4 থেকে 5 মিনিট সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। তো অন্য একটি পাত্রে আমরা হালকা গরম পানি বসিয়েছিলাম। তো পলার চালে পানি দেওয়ার কিছু নিয়ম রয়েছে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। পলার চালে যদি পানি বেশি হয়ে যায় তাহলে কিন্তু পলার চাল পোলাওটা কিন্তু ঝরঝরা হবে না। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে আধা কেজি চালের সাথে 1 কেজি পরিমাণ পানি দিতে হবে। আধা কেজি চালের সাথে 1 কেজি পরিমাণ পানি, সে অনুপাতে কিন্তু আপনারা দিতে হবে। যদি 1 কেজি চাল দেন তাহলে 2 কেজি পরিমাণ পানি দিতে হবে। এবং একটু পরে হালকা একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে, যেন একটু খাবারটা একটু স্বাদ হয়, পোলাওটাও যেন একটু স্বাদ হয়।
এখন যে লবণ, পানি এবং পোলাওর চাল আর মশলাগুলো সুন্দরভাবে ঢেকে দিতে হবে। তো ঢেকে দিয়ে একটু পরে পরে কিন্তু চুলার আঁচটা কিন্তু একদম কমে দিতে হবে, কম আঁচে কিন্তু পোলাওর চালটাকে একটু পরে পরে নেড়ে চেড়ে দেখতে হবে যে কি অবস্থা হয়েছে। নেড়ে চেড়ে দিতে হবে, উলট পালট করে দিতে হবে ভালোভাবে। পোলাও চালের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন পানি বেশি না হয়ে যায়, পানি বেশি হলে কিন্তু পোলাওটা নরম হয়ে যাবে। একটু পরে পরে ঢাকনা ঢেকে দিতে হবে যেন চালটা ভালোভাবে ফুটে উঠে এবং সিদ্ধ হয়ে যায়। তারপর একটু পরে পরে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে যেন পোলাওটা ভালো উপরেরটা নিচে, নিচেরটা উপরে দিতে হবে যেন নিচের দিক থেকে পোলাওর চালগুলো পুড়ে না যায় বা লেগে না যায়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো এইভাবে নেড়ে চেড়ে দেখা যাবে যে এখন হয়তো একটু পানি রয়েছে, পরবর্তীতে এই যে পানিটা শুকিয়ে গেলে পোলাওগুলো ঝরঝরা হয়ে যাবে। তো হয়ে গেল আজকে আমাদের পোলাও রান্না। পোলাও রান্না খুবই সহজ। তো আশা করি আপনারা পোলাও রান্না শিখতে পেরেছেন। তো যাদের ভিডিওটি ভালো লেগেছে আমাদের বাংলা রান্নাঘর থেকে আপনাকে অবশ্যই স্বাগতম। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।